একই রকম। তো আপনাদের নিশ্চয়ই মজার কোনো কাহিনী আছে, তো সেগুলো যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আচ্ছা, আমাদের একটা মজার ঘটনা যেটা আমি বলবো, তো তখন আমরা মেবি সিক্স সেভেনে পড়ি। তো আমরা যখন স্কুলে গিয়েছিলাম তখন এক আপু, এক আপু না, এক মানে ব্যাচমেটের গার্জিয়ান, মানে আপু টাইপের আর কি, একটু ইয়াং টাইপের, উনি এসে জিজ্ঞাসা করতেছে যে তোমরা কি এক মায়ের পেটের যমজ নাকি? তো কোশ্চেনটা আমার কাছে খুব উদ্ভট লাগলো, যমজ আবার এক মায়ের পেটের, এটা কেমন কোশ্চেন? এটা ছিল আমার কাছে স্মরণীয় ঘটনা। আমি একটা মজার ঘটনা শেয়ার করি, এটা হয়তো বা সবাই জানে না, আহ, আল্লাহ, আমি জানি না সবাই জানে কি করবে। মাঝে মধ্যে যখন আমাদের দলের মিটিং হয়, অথবা ছোটবেলায় থাকতে যখন আহ, আমি এক্সাম দিতাম, আহ, দেখা যাচ্ছে মুগ্ধ হলো আহ সায়েন্সে অনেক ভালো, ম্যাথে অনেক ভালো, আমি সমাজ অনেক ভালো, ইংলিশে ভালো। তো সিটি গুলো যখন হতো, স্কুলের সিটি গুলো তো সব একদিনে হয় না, এক একটা সেকশন রকম এক এক দিনে হতো। তো আমরা দুজনেই আহ, মাঝখান দিয়ে আহ, আলাদা আলাদা সেকশনেই ছিলাম। আহ, এক সেকশনে ইচ্ছা করেই যাইনি, আহ, আলাদা আলাদা সেকশনেই ক্লাস করেছি। সেক্ষেত্রে আমার যখন ম্যাথ এক্সাম থাকতো সিটি, তখন ও আমার সেকশনে যে আমার ম্যাথ এক্সাম দিয়ে দিত। আর যখন ইংলিশ এক্সাম থাকতো সিটি, তখন আমি ওর সেকশনে যে ইংলিশ এক্সাম দিয়ে দিতাম। এখন পর্যন্ত কেউ এরকম ভাবে আমাদেরকে ধরতে পারেনি। ইভেন এখন কয়েকদিন আগেও আমাদের একটা মিটিং ছিল, খুব ইম্পর্টেন্ট একটা মিটিং। সে সময় আমার আহ, খুব আহ, একটি বড় সমস্যার কারণে আমি যেতে পারিনি, আমি শরীর খারাপ ছিল। সেই সময় সেখানে ওকে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এটা এখন পর্যন্ত কেউ ধরতে পারে নাই। মানে আমি স্নিগ্ধ পরিচয় ওখানে যে আমি মিটিংটা অ্যাটেন্ড করছি। এটি হলো আমাদের মজার ঘটনা।
হ্যাঁ, সত্যি খুব মজার। মানে একজনের পরীক্ষা যে আরেকজন দেয়া হয়েছে, টিচার কখনো বুঝতে পারেনি সেটা?
না, বুঝার তো কোনো চান্সই নেই। ইভেন আমাদের ফ্রেন্ডরা যারা ছিল তারাও বুঝতো না, কারণ ছোট থাকতে আমরা আরো একরকম ছিলাম। এখন না হয় চেহারা একটু আলাদা হয়েছে, কিন্তু ছোটবেলায় থাকতে আমরা একদম হুবহু একরকম ছিলাম। যারা ছোটবেলায় থাকতে আমাদেরকে স্কাউটিং এ দেখেছে, যেমন রিয়াজ ভাই, তারপর আমাদের বখতিয়ার স্যার, লিমন ভাই, আহ, আমরা স্কাউট গ্রুপের ভাই, তারপর বাসিত ভাই, আমরা এরা যারা আমাদেরকে ছোটবেলা থেকে দেখতেছে, আহ, তারা বলতে পারছে যে ছোটবেলায় আমরা আরো একরকম দেখতে ছিলাম।
লিমন ভাই।